তো হ্যালো বন্ধুরা, আমাদের শুটিং আজকে ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর এই ভিডিওটা খুব খুব একটা ইন্টারেস্টিং টপিক আছে, হুম, যেটা তোমরা দেখতে ভুলো না, মিস মিস মনে হবে। তো ভিডিও আসছে সামনে শনিবার দুপুর দেড়টার সময়। খুব হাসির ভিডিও এটা, ঠিক আছে, একটু ফানি ভিডিও আছে, অতটা ইমোশনাল নেই। তো ভিডিও কবে আসছে বা কোথায় কোথায় দেখতে পাওয়া, সেনাজ বান্ধবী কিছু বলে বলছে, তো বলো।
তো গাইস, ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে দেবা একটু।
একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে, আর লাইক কমেন্ট শেয়ার একদম। তো বলো সোনা খাতুন কি বলছো?
ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।
ওয়া, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। আর এর কথা কিছু মনে করো না, আমাদের বান্ধবী আছে নতুন, ঠিক আছে, একটু কথা একটু কম বলে, শুধু রাগ দেখাই ওটাই।
কথা একটু কম বলে।
তো ডাক্তার দা বলেন।
আমি বলছি শেয়ার করে দিবেন, সবাই দেখবেন।
হুম,
আর আমাদের ভিডিও সপরিবারে দেখার মতো, সবাই একসাথে বসে দেখতে পারবেন,
মানে আমাদের ভিডিও ফ্যামিলি নিয়ে বসে একসাথে দেখতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করবেন খুব খুব, যত বন্ধু আছে সবাইকে শেয়ার করো, উড়া ধুরা শেয়ার করো, ঠিক আছে, যাতে কেউ মিক্স না যায়, ঠিক আছে।
যাতে মিস না পড়ে।
তো নতুন একটা বন্ধু এসে আমাদের সাথে আজকে শুটিংয়ে, মানে এই ভিডিওটাই দেখতে পাওয়া, ঠিক আছে। আবার অন্য অন্য ভিডিওতে আরও আসবে। এটা হচ্ছে বন্ধু ফার্স্ট। বন্ধু প্রথমে তোমার নাম বলবা, দিয়ে চালু করে বক্তব্য।
আমার নাম মুন্না। তো আজই আজই আমি ফার্স্ট ভিডিও করতে এসেছি, তো ভিডিও করতে অনেক ভালোই লাগলো। তো পরবর্তীকালে আমাকে দেখতে পাবো অবশ্যই। তো আর কিছু বলার নেই।
ভিডিওটা দেখতে বলো, ভিডিও দেখবে না?
হ্যাঁ, ভিডিওটা ইউটিউব চ্যানেল আছে আর ফেসবুক ফেসবুক পেজ আছে, ওখানে দেখতে পাবে, ঠিক আছে।
হ্যাঁ, ইউটিউব ফেসবুক।
তো রিলিজ হবে কিছুদিন পর, ওরাই বলে দিবে শনিবার।
শনিবার, শনিবার সামনে শনিবার দেড়টায়
হুম, তো চলো আবার দেখা।
দেখা হচ্ছে
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো বন্ধু বন্ধু হচ্ছে মানে বন্ধুটা হচ্ছে নতুন,
এটা কেটে দাও নাকি আবার আমি বলছি।
নতুন।
ঠিক আছে। তো এখানে যা কাঁপছে ক্যামেরার সামনে অনেক কেঁপেছে, ঠিক আছে। আর বন্ধুর নতুন হিসাবে কোনটা পার্ট সবচাইতে ভালো হবে সেটা কমেন্টে অবশ্যই আমার চাই, ঠিক আছে। সে ভুল হলেও বলবা, ভালো হলেও বলবা, কমেন্টে বলবা, ঠিক আছে। তো চলো এখনকার মতো বাই।
বাই।